কৌশল্যা রামায়ণে উল্লিখিত অন্যতম নারী চরিত্র। কৌশল্যা ছিলেন অযোধ্যার রাজা দশরথের প্রথম রানী। তিনি কৌশল দেশের রাজকন্যা ছিলেন। মর্যাদা পুরুষোত্তম রাম তার পুত্র হিসেবে জন্মগ্রহণ করেন। কৌশল্যা ছিলেন মিষ্টি স্বভাবের, ধর্মপরায়ণ এবং স্বামীর প্রতি একনিষ্ঠ। কৈকেয়ী এবং সুমিত্রা ছিলেন তার সহরানী। রাবণ যখন জানতে পারলেন যে দশরথের এক পুত্রের হাতে তার পরিণতি অর্থাৎ মৃত্যু নির্ধারিত হয়েছে, তখন তিনি কঠোর তপস্যা করলেন। তার প্রতি সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে বর দেন। রাবণ বর চাইলেন যে দশরথের শুক্রাণুতে যেন কোনো বংশধর না হয়। তাই হোক বললেন ব্রহ্মা, কিন্তু রাবণের সন্দেহ প্রশমিত হয়নি। তিনি জানতে পারলেন যে কৌশলের রাজকুমারী একটি পুত্র জন্ম দেবে, যে তাকে হত্যা করবে 5 দিন পর, যার সাথে দশরথের বিয়ে হওয়ার কথা। ব্রহ্মাকে ভুল প্রমাণ করতে রাবণ কৌশলের রাজকন্যা কৌশল্যাকে অপহরণ করেন। তিনি তাকে একটি মঞ্জুষা অর্থাৎ একটি ট্রাঙ্কের মধ্যে রেখেছিলেন এবং এটি একটি সমুদ্রে বসবাসকারী তিমির কাছে রেখেছিলেন এবং বলেছিলেন, যখন আমি ফিরব তুমি অবশ্যই এই মঞ্জুষা আমাকে ফিরিয়ে দেবে, এটা আমাকে ছাড়া আর কাউকে দিও না। রাবণ তারপর লঙ্কায় ফিরে আসেন, কিন্তু তিনি ব্রহ্মার সর্বদর্শী চোখের ঐশ্বরিক শক্তিকে অবমূল্যায়ন করেছিলেন। ব্রহ্মা তখন রাবণের রূপ ধারণ করেন এবং তিমিরের কাছে গিয়ে মঞ্জুষা চেয়েছিলেন। এদিকে রাজা দশরথ তার মন্ত্রী সুমন্ত্রকে নিয়ে শিকারে বেরিয়েছিলেন। তারা যখন শিকার শেষ করে ফিরে যাচ্ছিলেন, তখন ব্রহ্মা তাদের সামনে মঞ্জুষা স্থাপন করেন। চোখের সামনে কাণ্ডটা ভেসে উঠতে দেখে সুমন্ত্র ঢাকনা খুলে দিলেন। ভিতরে এক সুন্দরী তরুণীকে দেখে তিনি চমকে গেলেন। তুমি কে এবং এই নির্জন অংশে কি করছো? দশরথ তাকে জিজ্ঞাসা করলেন। তরুণী বললেন, কৌশলের রাজকুমারী আমি, এবং সে জানত না কিভাবে সে এই ট্রাঙ্কের ভিতর ঢুকেছে। মিষ্টভাষী তরুণী দশরথকে বেশ আপন করে নিয়েছিল। মন্ত্রী সুমন্ত বিয়ের গন্ধর্ব রীতি অনুসারে দশরথ এবং কৌশল্যার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। এদিকে কৌশল দেশ থেকে তার আকস্মিক নিখোঁজ হওয়াতে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। সুমন্ত কৌশলে গিয়ে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। কৌশলের রাজা অযোধ্যার রাজা দশরথের সাথে তার মেয়ের বিয়ে হয়েছে জেনে খুব খুশি হলেন। তার নিজের কোনো পুত্র ছিল না, তাই তিনি তার কৌশলের সমগ্র রাজ্য দশরথকে তার যৌতুক হিসাবে দান করেন এবং দশরথ কৌশল্যা উপাধি লাভ করেন। 5 দিন পরে রাবণ তিমির কাছে গিয়ে কাণ্ড চাইল। তিমি বলল, আমি তোমাকে সেটা আগেই দিয়েছি। এমন সময় ব্রহ্মা আবির্ভূত হলেন। তুমি রাবণ, আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করতে চেয়েছিলে, তাই না? এখন দেখো আমি কি করতে সক্ষম। কৌশল্যা অযোধ্যার রানী, যেমন আমি বলেছি। রাবণ লজ্জিত হয়ে সরে গেল।
পূর্বজন্মে কৌশল্যা ছিলেন মনুর রানী এবং তার নাম ছিল শতরূপা। তারা উভয়ই ভগবান বিষ্ণুর কাছে দীর্ঘ এবং কঠোর প্রার্থনা করেছিলেন এবং তার মতো গুণী এবং পরাক্রমশালী পুত্রের বর চান। তখন ভগবান বিষ্ণু তাদের আশীর্বাদ করলেন এবং বললেন, ত্রেতা যুগে আমি তোমার পুত্র হয়ে জন্মগ্রহণ করব। এইভাবে মনু এবং শতরূপা ত্রেতা যুগে দশরথ এবং কৌশল্যা রূপে পুনর্জন্ম লাভ করেন। তারা মধ্যবয়সে পৌঁছেছিল, তবুও তারা এখনও সন্তান লাভ করেননি। গুরু বশিষ্ঠের সাথে পরামর্শ করে রাজা দশরথ ঋষি শৃঙ্গীকে পৈতৃষ্ঠ যজ্ঞ একটি পুত্র লাভের জন্য বিশেষ যজ্ঞ করার জন্য অনুরোধ করেছিলেন। অগ্নিদেব আগুনের অধিপতি এক বাটি ক্ষীর অর্থাৎ এক ধরনের দুধের পুডিং নিয়ে হাজির হন এবং ক্ষীরটি তিন রানীকে বিতরণ করতে বলেন। যথাসময়ে কৌশল্যার গর্ভে রাম, কৈকেয়ীর গর্ভে ভরত, সুমিত্রার গর্ভে লক্ষ্মণ এবং শত্রুঘ্নের জন্ম হয়। রাম ছিলেন ভগবান বিষ্ণুর অবতার এবং অন্য তিন ভাইও ভগবান বিষ্ণুর আংশিক অবতার ছিলেন। যখন কৈকেয়ীর অভিশপ্ত বরের কারণে রামকে 14 বছরের জন্য বনে নির্বাসিত করা হয়েছিল এবং তার পরিবর্তে ভরতকে রাজার মুকুট দেওয়া হয়েছিল, তখন কৌশল্যা সহজেই রামকে চলে যেতে দেন। তিনি বলেন, তোমার মায়ের অর্থাৎ কৈকেয়ীর আনুগত্য হও এবং তার ইচ্ছাকে সম্মান করা তোমার প্রধান কর্তব্য। ধন্যবাদ সকলকে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং লাইক এবং কমেন্ট করে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ সকলকে।